Hello viewers, welcome back to our channel Sarkari job update. Sarkari job update YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো selection post phase twelve short notice প্রকাশিত হয়েছে। তো এক্সপেক্টেড শূন্যপদ তোমাদের বলছি তিন হাজার। এর আগের যে ফেজ ইলেভেন ছিল সেখানে কিন্তু অফিসিয়ালভাবে পাঁচ হাজার প্লাস শূন্যপদ ছিল। সমস্ত কিছু তোমাদের ভিডিওতে বলবো। তো সবার আগে তোমাদের সেই যে শর্ট নোটিফিকেশান সেটা তোমাদের দেখাচ্ছে, ঠিক আছে? তো সেটা আগে দেখে নাও। তো দেখো, অন স্ক্রিনে কিন্তু তোমরা সেই শর্ট নোটিফিকেশন দেখতে পাচ্ছ, Government of India, Staff Selection Commission, Department of Personnel and Training, ঠিক আছে? শর্ট নোটিশ সাবজেক্টটা রয়েছে, সেটা রয়েছে recruitment to various post under phase twelve two zero two four selection post. Staff Selection Commission will conduct recruitment for various categories of post in different ministries, departments, organization of the Government of India under phase twelve two zero two four selection post examination in computer based examination mode. The computer based examination for phase twelve two zero two four selection post is tentatively scheduled during the period six to eight May two thousand twenty-four. অর্থাৎ সমস্ত কিছু বলবো। এর যে তোমাদের হচ্ছে কম্পিউটার বেসড এক্সামিনেশান যেটা বললাম, সেটা কিন্তু মে মাসের ছ তারিখ থেকে শুরু করে মে মাসের আট তারিখ পর্যন্ত চলবে। The detailed notice containing various eligibility criteria, terms, condition and the application format et cetera will be available on the commission's website from এক দুই দু হাজার চব্বিশ। অর্থাৎ আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, আজকেই কিন্তু তোমরা পেয়ে যাবে এর সম্পূর্ণ ডিটেলস অফিসিয়ালভাবে, ঠিক আছে? এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কত শূন্যপদ, সমস্ত কিছু যদি আজকের মধ্যে প্রকাশিত হয় তো আমি আজকে তোমাদের অবশ্যই ভিডিও করে জানাবো। অনেক সময় কি হয়, যেদিনকার ডেট থাকে এক তারিখ, একদিন পিছিয়ে হয় দুই তারিখ, এরকম হয়ে থাকে। তো অবশ্যই আমরা নজর রাখবো, অবশ্যই যখন আমরা আপডেট পাবো ফুল নোটিফিকেশনের তোমাদের অবশ্যই জানাবো, ঠিক আছে? এবং দেখো, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, এটা অফিসিয়াল ওয়েবসাইটেও প্রকাশিত হয়েছিল এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের, যে আজকের থেকে এক দুই দু হাজার চব্বিশ আজকের থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং এটা ফর্ম ফিল আপ শেষ হবে আঠাশ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত। এবার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে কারা এই পদের জন্য আবেদনযোগ্য। একটা কথা স্পষ্ট করে বলে রাখি, এখানে বিভিন্ন রকমের ডিপার্টমেন্ট রয়েছে এবং বিভিন্ন রকমের পোস্ট রয়েছে। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো অবশ্যই এখানে আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন করে থাকলে অবশ্যই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা বয়স রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে, কত ভ্যাকান্সি রয়েছে ক্যাটাগরি ওয়াইজ, সেগুলো কিন্তু থাকে। তো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে?
কম্পিউটার বেসড এক্সামিনেশন হয় নিয়োগ পদ্ধতি, এবং কিছু কিছু পোস্ট রয়েছে যেখানে কম্পিউটার টাইপিং টেস্ট হয়ে থাকে, ঠিক আছে? না হলে যেটা ডাইরেক্ট সিবিই অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশান, তারপরে হয় হচ্ছে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান এবং সর্বশেষে মেডিকেল, ঠিক আছে? তো অবশ্যই ভালো একটা নিয়োগ, অবশ্যই শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। যখন ডিটেলস নোটিফিকেশান আজকের মধ্যে আমরা পেয়ে যাব, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।